আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে কিন্তু নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো মূল যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই বিজ্ঞপ্তির আরেকটি বড় বিষয় হচ্ছে যে এখানে কিন্তু 658 জন লোক নিয়োগ করা হবে বিভিন্ন পোস্টে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেটি হচ্ছে যে এখানে কিন্তু আপনারা নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন, বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করতে পারবেন এবং শুধুমাত্র আপনি যদি এসএসসি পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন যে কোনো শাখা থেকে। তো সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি কিন্তু আলোচনা করব। এখানে দেখেন ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল ও গ্রেড এবং এখানে বয়স, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে সেটি কিন্তু বলে দিব। তো দেখেন ক্রমিক নং 1-এ হিসাব রক্ষক, এখানে আপনি দেখেন যে 18 থেকে 32 বছর পর্যন্ত কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন যদি আপনার বয়স হয়, এবং এখানে গ্রেড হচ্ছে 11তম গ্রেড। এখানে 7টি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে দেখেন, ক কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায়িক শিক্ষা অনুষদভুক্ত কোনো বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আপনার পুরো শিক্ষা জীবনে যদি আপনি তৃতীয় গ্রেড পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন না। খতে দেখেন কম্পিউটারে এমএস অফিসের কাজ এর দক্ষতা থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। ক্রমিক নং 2 দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর এবং এখানে 13তম গ্রেড এবং এখানে দেখেন বয়স কিন্তু আগেরটার মতোই, এখানে 8টি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান বা সমমানের ডিগ্রি থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। খ কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। বাংলাদেশের 64 জেলা থেকে নারী পুরুষ উভয় কিন্তু আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। ক্রমিক নং 3 উচ্চমান সহকারী, এখানে 14তম গ্রেড এবং এখানেও কিন্তু বয়স 18 থেকে 32 বছর, এখানে 3টি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং গতে দেখেন কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 30 শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 25 শব্দ থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপরে যে পোস্টটি রয়েছে দেখেন ক্রমিক নং 4 হিসাব সহকারী বা হিসাব সহকারী কাম ক্যাশিয়ার অথবা অফিস সহকারী কাম ক্যাশিয়ার, এই কয়েকটি পোস্টে কিন্তু একই অর্থ বহন করে। তো এখানে 16তম গ্রেড, এখানে কিন্তু আপনি দেখেন 8টি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখেন ক কোনো শিক্ষিত বোর্ড হতে ব্যবসায়িক শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, এইচএসসি বা ইন্টার পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো ক্রমিক নং 5 কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর, এখানে 16তম গ্রেড এবং এখানে কিন্তু দেখেন 308টি পোস্ট রয়েছে, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়স কিন্তু সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 পর্যন্ত আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা দেখেন কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। খতে দেখেন কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপর যে পোস্টটি রয়েছে দেখেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু আপনি দেখেন 16তম গ্রেড এবং এখানেও বয়স কিন্তু আগেরটার মতো, এখানে 20টি পোস্ট রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। শিক্ষাগত যোগ্যতা দেখেন ক কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এখানে কিন্তু আপনি কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন যে কোনো শাখা থেকে, নারী পুরুষ উভয়, অর্থাৎ ইন্টার পাশ করলে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন বা এইচএসসি। কত দেখেন কম্পিউটার ব্যাপারে দক্ষতা, গ কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 20 শব্দ থাকলে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। এরপরে সর্বশেষ যে পোস্টটি রয়েছে এই বিজ্ঞপ্তিতে সেটি দেখেন ক্রমিক নং 7, এখানে কিন্তু অফিস সহায়ক পোস্টে লোক নিয়োগ করা হবে এবং এখানে 20তম গ্রেড। বয়স কিন্তু দেখতে পাচ্ছেন সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর এবং পদের সংখ্যা দেখতে পাচ্ছেন 304টি কিন্তু পোস্ট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন 304টি পদে কিন্তু লোক নিয়োগ করা হবে। এবং এখানে দেখেন শিক্ষাগত যোগ্যতা, কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ডের অধীনে যদি যে কোনো প্রতিষ্ঠান থেকে যদি আপনি এসএসসি পাস করে থাকেন যে কোনো শাখা থেকে নারী পুরুষ উভয়, তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এবং এখানে সর্বমোট যে পোস্ট রয়েছে দেখেন 608টি, সেটা কিন্তু 658টি সেটা কিন্তু উল্লেখ করা রয়েছে। তো আশা করছি এই বিজ্ঞপ্তির সকল পোস্ট বিষয় সম্পর্কে কিন্তু আপনারা জানতে পেরেছেন। তো এখন গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন বা তথ্য কিন্তু আপনাদের জানিয়ে দিব। সেটা হচ্ছে দেখেন ক্রমিক নং 2, নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। তো প্রথম যে বিষয়টি লক্ষণীয় সেটা হচ্ছে আপনার কত তারিখ ধরে আপনার বয়সটা হিসাব করবেন, সেটা হচ্ছে দেখেন সকল পদে 1/12/2024 তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর হলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন, অর্থাৎ আপনার বয়স হিসেবে তারিখটা হচ্ছে 1/12/2024। তো এরপর আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি কিভাবে আবেদনটি করবেন। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নং 3, আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। ক পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ http://edumore.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনারা কিন্তু জানেন, আমরা পুরাতন যারা ভিউয়ার্স আছেন তারা কিন্তু জানেন আমার প্রতিটা ভিডিওর বিজ্ঞপ্তি লিঙ্ক এবং আবেদন লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে দেওয়া থাকে। তো আপনারা ওখান থেকে দেখে বুঝে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। দেখেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু তারিখ ও সময় 26/12/2024 সকাল 10 ঘটিকা, অর্থাৎ এই যে ডিসেম্বর মাস চলছে 2024 সালের ডিসেম্বরের 26 তারিখ থেকে কিন্তু আবেদনটি চলমান হবে সকাল 10টা থেকে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 20/1/2025 বিকাল 5 ঘটিকা, অর্থাৎ আপনারা কিন্তু 2025 সালের জানুয়ারির 20 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন বিকেল 5 ঘটিকা পর্যন্ত। ভিডিও যদি আপনার সামান্য উপকার আসে বা ভালো লাগে তাহলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।